কখনো কি ভেবে দেখেছেন যে মহাবিশ্বের নিচে দাঁড়িয়ে আমরা আছি, কোটি কোটি নক্ষত্রের ভিড়ে ছোট্ট এই পৃথিবী কেমন করে তৈরি হলো? ধর্মীয় বর্ণনায় বলা হয় আল্লাহ ছয় দিনে সৃষ্টি করেছেন আকাশ ও পৃথিবীকে। আবার বিজ্ঞানের ভাষায় বিগ ব্যাং এর মাধ্যমে ধাপে ধাপে জন্ম নিয়েছে সবকিছু। কিন্তু প্রশ্ন হলো, এই দুই ভিন্ন ধারণা কি আসলেই আলাদা, নাকি একে অপরের পরিপূরক? চলুন আজ খুঁটিনাটি জানি বিশ্বজগৎ ছয় দিনে এর পেছনের বিজ্ঞান কি বলে। ধর্ম ও বিজ্ঞান উভয় সৃষ্টির রহস্য নিয়ে আলোকপাত করেছে, যদিও তাদের ভাষা ও দৃষ্টিভঙ্গি আলাদা। ইসলামী কোরআনে বলা হয়েছে আসমান ও জমিন সৃষ্টি হয়েছে ছয় দিনে বা সিত্তাতু আইয়ামে। তবে এখানে দিন শব্দটি মানুষের চব্বিশ ঘন্টার দিন নয়, বরং এক একটি দীর্ঘ সময়কাল বা পর্যায় বোঝায়। যেমন সূরা হজ্জে বলা হয়েছে আল্লাহর কাছে একদিন মানুষের কাছে এক হাজার বছরের সমান হতে পারে। বাইবেলের জেনেসিস গ্রন্থেও বলা হয়েছে ঈশ্বর ছয় দিনে সৃষ্টি করেছেন আকাশ, আলো, জমি, সমুদ্র, প্রাণী ও মানুষ। তবে সেখানেও অনেক গবেষক দিন শব্দকে প্রতীকী বা ধাপ হিসেবে দেখেছেন। বিজ্ঞানের আলোকে মহাবিশ্বের সূচনা ঘটেছে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে বিগ ব্যাং এর মাধ্যমে, যখন এক বিন্দু থেকে হঠাৎই সময়, স্থান, পদার্থ ও শক্তির উদ্ভব হয়। প্রথম মুহূর্তে মৌলিক কণার জন্ম, কয়েক মিনিটে হাইড্রোজেন, হিলিয়াম, তিনশো আশি বছর পর আলো অবাধে চলতে শুরু করে, আর কয়েকশো মিলিয়ন বছর পর তৈরি হয় প্রথম নক্ষত্র ও গ্যালাক্সি। সূর্যের জন্ম হয় প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে, পৃথিবী চার দশমিক চার বিলিয়ন বছর আগে এবং প্রথম জীবনের আবির্ভাব হয় তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে। যদি আমরা এই বৈজ্ঞানিক ধাপগুলোকে ধর্মীয় ছয় দিনের সঙ্গে তুলনা করি, তবে বিস্ময়করভাবে দেখা যায় প্রথম দিন আলো অন্ধকার পৃথিবীকরণ, দ্বিতীয় দিন আকাশ ও জমিন আলাদা, তৃতীয় দিন জমিন সমুদ্র উদ্ভিদের জন্ম, চতুর্থ দিনে নক্ষত্র ও সূর্য চাঁদ, পঞ্চম দিনে জীবজন্তু, ষষ্ঠ দিনে মানুষ, যা বিজ্ঞানের টাইমলাইনের সঙ্গে আংশিক মিল রেখে ধাপে ধাপে সৃষ্টির প্রতীকী বর্ণনা প্রদান করে। আবার আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্বে বলা হয়েছে সময় ভিন্ন পরিস্থিতিতে ভিন্নভাবে কাজ করে, ফলে আল্লাহর ছয় দিন হয়তো কোটি কোটি বছরেও রূপান্তরিত হতে পারে। বিজ্ঞান ব্যাখ্যা করে কিভাবে সৃষ্টি হলো, আর ধর্ম ব্যাখ্যা করে কেন সৃষ্টি হলো। এই দুই দৃষ্টিভঙ্গি আসলে পরস্পরের বিপরীত নয়, বরং সম্পূরক। কারণ বিজ্ঞানে এখনো উত্তর দিতে পারেনি বিগ ব্যাং এর আগে কি ছিল, আর ধর্ম বলে সেখানে ছিল স্রষ্টার পরিকল্পনা। তাই বলা যায় সৃষ্টিজগত ছয় দিনে কোনো আক্ষরিক চব্বিশ ঘন্টার দিন নয়, বরং মহাবিশ্ব সৃষ্টির ধাপগুলোকে সহজভাবে মানুষের বোধগম্য করে উপস্থাপন করার প্রতীকী রূপ, যা আধুনিক বিজ্ঞানের ধাপ ভিত্তিক সৃষ্টি ধারণার সঙ্গেই মিলে যায়।